নমস্কার, আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে ACCL এর কানেকশান কিভাবে হয় আর ACCL কিভাবে ফিক্সিং হয়। এই যে আপনারা এই যে কেবিল ট্রের মধ্যে দিয়ে কেবিলগুলো গেছে, এগুলো মোট এখানে আপনার 60টা কেবিল আছে, মানে 60টা ফ্ল্যাটের কেবিল এইখানে ফেলা আছে। আর ওই যে ডিবিটা দেখছেন, এই ডিবিটা আমাদের হচ্ছে ডিজির ডিবি। আর এই দেখুন কেবিলগুলো এরকমভাবে সুন্দর করে ড্রেসিং করে নিয়ে আসা হয়েছে। আর একটা প্লাই মারা হয়েছে, প্লাইয়ের মধ্যে সি চ্যানেল বসিয়ে ACCLগুলোকে ফিক্সিং করা হয়েছে। দেখুন প্রত্যেকটা ফ্ল্যাটের মার্কিং করা আছে এবং প্রত্যেকটা ফ্ল্যাটের ফ্ল্যাট ওয়াইজ সেরকমভাবে ACCLগুলো বসানো হয়েছে। আর এই যে কেবিলগুলো সব এসছে একটা ফ্ল্যাটের ডিবি থেকে ডাইরেক্ট এসছে। এই যে দেখুন এখানে ACCL এর ঠিক উপরে আপনার এই যেখানে লোড সেখানে কানেকশান হয়েছে, যেটা আপনার পুরো ফ্ল্যাটের ডিবি থেকে আসছে। আর নিচে আপনার এই দিকটা, এটা হচ্ছে মেন লোড, যেটা আপনার প্যানেল থেকে আসছে, CSC line. এটা আইসোলেটর ভায়া হয়ে এসে এখানে কানেকশানটা হয়েছে। আর এর এই দিকটায় আপনার দেখুন একটা রেড আর একটা ব্ল্যাক কানেকশান করা আছে। এইটা হচ্ছে আপনার ডিজির ইনকামার। ডিজির লাইনটা আপনার ডিবি ভায়া হয়ে এসে এখানে ঢুকেছে। আর এই উপরে দেখুন, উপরে red yellow blue neutral connection করা হয়েছে। এখানে রেডটা দিয়ে আপনার ঢুকবে ডিজি। আর এখানে দেখুন আপনার রেডের জায়গায় ইয়েলো কানেকশান করা হয়েছে, যেখানে রেডের পোর্শনটা ইয়েলো কানেকশান করা হয়েছে আর ইয়েলোর জায়গায় রেড কানেকশান করা হয়েছে। আর এখানে সেম নিচে দেখুন যে মেন লাইন যেটা ঢুকছে, যেটা CSC line, সেটা ঠিকই আছে সেম, কিন্তু এই জায়গায় দেখুন ইয়েলো আর ব্ল্যাক কানেকশান করা হয়েছে, ইয়েলো আর ব্ল্যাক কানেকশান করা হয়েছে। আর এই জায়গায় দেখুন আমাদের এই যে এটা হচ্ছে ডিজির যেটা ডিবি, এখান থেকে প্রত্যেকটা ফ্ল্যাটে দুটো করে তার ফেলা হয়েছে, যেই ACCL এ যেরকম কালার ওয়াইজ ফেলা হয়েছে। এখানে দেখুন আবার ব্লু, দেখুন উপরে রেডের জায়গায় ব্লু কানেকশান করা হয়েছে আর ব্লুর জায়গায় রেডটা কানেকশান করা হয়েছে। আর এখানে দেখুন নিচে ব্লুর ইনপুট ঢুকেছে, ব্লু দিয়ে, ব্লু আর ব্ল্যাক দিয়ে ইনপুট আপনার ঢুকেছে।